24শে এপ্রিল সোমবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগর প্রেস ক্লাবের অফিস গৃহে উত্তর জেলা পুলিশ সুপারকে সংবর্ধনা প্রদান করা হয় ধর্মনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে। উল্লেখ্য, কিছুদিন পূর্বে উত্তর জেলা পুলিশ সুপার ছিলেন ডক্টর কিরণ কুমার কে। গত কিছুদিন আগে উনি বদলি হয়ে অন্যত্র চলে গেছেন। আজ উত্তর ত্রিপুরা জেলার নতুন পুলিশ সুপার হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন ভানুপদ চক্রবর্তী। এই উপলক্ষে আজ ধর্মনগর প্রেস ক্লাবে প্রেস ক্লাবের সকল সদস্যদের উপস্থিতিতে নতুন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীকে সংবর্ধনা প্রদান করা হয় ধর্মনগর প্রেস ক্লাবের অফিস গৃহে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, eco IR consultant আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামিদামি কলেজে GNM, BSc nursing, B Pharma, paramedical, engineering, MBBS, BDS, physiotherapy, B.Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.